সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে আপনারা কিভাবে আমাদের মতো এরকম একটা ওয়েবসাইট মেক করবেন আর এই ওয়েবসাইটে কি কি ফিচার থাকবে এই সম্পর্কে আজকের ভিডিওতে আমি বিস্তারিত কথা বলবো। সো ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা দেখার পরে হয়তো আপনি এরকম একটা ওয়েবসাইট নিজে নিজে একদম ফ্রিতে তৈরি করতে পারবেন। সাথে আপনারা চাইলে কিন্তু tournament app, top up app, বিভিন্ন ধরনের ওয়েবসাইট আমাদের কাছ থেকে বাই করতে পারেন। তো বাই করার জন্য কি করবেন, আমাদের Talegram চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, সাথে ভিডিওর নিচে দেখতে পাচ্ছেন যে একটা নাম্বার শো করবে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সো প্রথমত আপনারা আমাদের ওয়েবসাইট লগ ইন করে নেবেন, মানে আমি লগ ইন করে নিই, আপনারা আগে আমার কাছ থেকে দেখেন সব কিছু প্রসেসগুলা। মানে এই ভিডিওতে আমি অ্যাডমিন প্যানেলটাও দেখাই দিব আপনাদেরকে কিভাবে লগ ইন করবেন, প্লাস বিভিন্ন নতুন নতুন আপডেট আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখাই দিব। সো এক মুহূর্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, কারণ হচ্ছে লার্নিং করতে পারবেন এই ভিডিওটা দেখার পর। নিচে হচ্ছে আমার এটা পূরণ করে দিতে হবে, এই জন্য আমি অ্যাগ্রি করে দিলাম। সো অ্যাগ্রি করার পর নেক্সট করে দেওয়ার পরে কিন্তু এখানে ইউজার নেম দিতে হবে। ইউজার নেমে আপনি ছোটো হাতে দিবেন, দেওয়ার পরে একটা সংখ্যা দিবেন, কিছু সংখ্যা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে নাম্বার হচ্ছে আপনার ফোন নাম্বারটা আপনি লিখে দিবেন। আমি আমার ফোন নাম্বারটা লিখে দিচ্ছি, আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন সেভেন ওয়ান। এই নাম্বারটা আমি কিন্তু নিচেও লিখে দেবো, মানে এই নাম্বারে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন Talegram অথবা হোয়াটসঅ্যাপে। আর আরেকটা মেন বিশেষ কথা হচ্ছে যে আপনারা কিন্তু সরাসরি কল দেন, তো কল দেওয়া যাবে না, আপনারা Talegram অথবা হোয়াটসঅ্যাপে নাম্বারটা নিয়ে গিয়ে ওইখান থেকে আমাদের সাথে Talegram অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিতে পারেন। বাট এইভাবে কিন্তু কল দিলে কল ঢুকবে না, কারণ অতিরিক্ত কলের কারণে আমরা কল অপশনটা অফ করে রাখছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে আমাদের ওয়েবসাইট ওয়েবসাইটটা কিন্তু লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে আপনারা যেগুলো গেম দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু অ্যাক্টিভ করা আছে, মানে সব গেমে এপিআই সেট করা আছে, আপনাদের আলাদা কোনো এপিআই লাগবে না। এখন চলুন আপনাদেরকে দেখাই যে আমার অ্যাডমিন প্যানেলে কীভাবে লগ ইন করবো। সো অ্যাডমিন প্যানেলে আমার লগ ইন করার জন্য পাসওয়ার্ড লাগবে, ইউজার অ্যান্ড পাসওয়ার্ড। এটা আপনাদেরকে আমরা আমাদের কাছ থেকে যদি কিনেন আমি আপনাদেরকে একদম ফ্রিতে, সরি ফ্রিতে বলছি, তো এটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। সো দিয়ে দিলে আপনারা কিন্তু ওখানে কপি করে ওটা ই করতে পারেন। তো এখানে আমি হচ্ছে যে আমার ডাটাবেসটা আগে ঢুকে নিই, ডাটাবেসটা খুঁজতে হবে, এটা অনেকদিন আগে রান দিচ্ছিলাম, বাট ভিডিও বানাবো বানাবো করতে করতে ভিডিও বানানোর সময় পাইনি। সো এখন হচ্ছে যে আমি কী করবো, এটা কার্ভ করে দিব মাথারটুকু, আর এটা কার্ভ করে দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমি রান দিলাম। দেওয়ার পর নিচে কিন্তু আমাদের ওয়েল নোন নাকি একটা লেখা ছিল, তো ওইটাতে আমি ঢুকে যাব। ঢুকে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন যে ওয়াল নাকি লেখা আছে, ওইটাতে ঢুকে যাবেন। যাওয়ার পরে অ্যাডমিন আসবো আমি। সো আসার পর এখানে এডিট আছে, তো আপনার ইউজার নেমটা দেখতে পাচ্ছেন, বাট পাসওয়ার্ডটা কিন্তু এখানে আপনার ই সংখ্যা দেওয়া আছে, ওইটা আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিচ্ছি। আপনারা লগ ইন করে দেখে নেবেন অ্যাডমিনটা। অ্যাডমিনটা লগ ইন করে দেখে নেওয়ার পরে হচ্ছে আপনারা সবগুলো ফিচারও দেখতে পারবেন, প্লাস আমি ভিডিওতে দেখা দিচ্ছি, তো ভিডিওটা দেখেও করে নেন। আর আরেকটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যে কেউ পাসওয়ার্ডগুলো চেঞ্জ করবেন না, কারণ পাসওয়ার্ড চেঞ্জ করলে অনেকে লগ ইন করতে পারবেন না, অ্যাডমিন প্যানেলটা দেখতে পারবে না। সো সবাই একবার করে দেখে নেবেন, নেওয়ার পরে হচ্ছে পাসওয়ার্ডকে চেঞ্জ করবেন না অযথা। আর এখন হচ্ছে যে এখানে আমি অ্যাডমিন পাসওয়ার্ড অ্যান্ড ইউজার দুইটাই রেখে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমার ওয়েবসাইটে চলে আসবো। আসার পর এখানে আমি ওই ওয়েবসাইটের যে ইউআরএলটা আছে এটা কপি করে নিব। সো এটা কপি করে নেওয়ার পরে অ্যাডমিনটা হচ্ছে লাস্টে জাস্ট আপনারা রেজিস্ট্রেশনটা কেটে দিবেন। আমি ইউজার রেজিস্ট্রেশন যেটা আছে এটা কাটার পরে এখানে আপনার হচ্ছে স্ল্যাশ অ্যাডমিন লিখে দিবেন, দেওয়ার পরে এন্টার করে দিবেন। তো এই দুইটা লিঙ্ক আমি এমনিতেও দিয়ে দিব, তারপরে হচ্ছে দেখাই দিলাম।
তারপরে এখানে হচ্ছে আমার লিখে দিতে হবে অ্যাডমিন। সো ইউজারও যেহেতু অ্যাডমিন প্লাস পাসওয়ার্ডও অ্যাডমিন, সো এই জন্য আমি দুইখানে অ্যাডমিন লিখে দিচ্ছি। অ্যাডমিন লিখে দেওয়ার পরে হচ্ছে যে আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। লগ ইনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের লগ ইনটা সাকসেসফুলি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। তো লগ ইন হয়ে যাওয়ার পরে আমরা কি করবো, একটু নিচের দিকে আসবো। এখানে আপনারা আপনাদের প্রফিট দেখতে পারবেন, প্রফিটের পরে নিচে আপনারা রেফারেল দেখতে পারবেন। তারপরে এখানে গেমস গেমস কন্ট্রোল করতে পারেন, গেমসের লগস। তারপরে নিচে আরও হচ্ছে আপনার ম্যানেজ, ইউজারদের ম্যানেজ করতে পারবেন, এখানে ব্যান আনব্যান, তারপরে ব্যালেন্স কন্ট্রোল সব কিছু এখান থেকে আপনারা করতে পারবেন। প্লাস হচ্ছে যে আপনার ইমেল ভেরিফাই, কজন কজনের ইমেল ভেরিফাই হয়েছে, প্লাস উইথড্র কজন উইথড্র রিকোয়েস্ট পাঠাইছে, এক্সট্রা অপশনে যেগুলো যেটা আছে এখান থেকে আপনারা হচ্ছে আপডেট করতে পারবেন অ্যাপ। প্লাস আরেকটা জিনিস আছে, আপনার ওয়েবসাইটের থিম আপনি চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। সো এখানে যদি আপনার লোগো অ্যান্ড ফেভিকনে ক্লিক করেন, সো এখানে লোগো অ্যান্ড ফেভিকনে ক্লিক করার পরে হচ্ছে যে, আচ্ছা আমি ভুল করে অন্য ইউজার অ্যাপে গেছিলাম। সো এখানে আপনারা লোগোটাও চেঞ্জ করতে পারবেন। এখানে জেনারেল সেটিংয়ে যদি আমরা আসি, আসার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সাইটের কালার ইয়েলো দেওয়া আছে। এখানে কিন্তু আমি যদি সাবমিটে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটের কালারটা এখন রিফ্রেশ দেওয়ার পরে ফুললি হচ্ছে গ্রিন কালার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সো এভাবে আপনারা থিমটাও চেঞ্জ করতে পারবেন ওয়েবসাইটে। তার সাথে আপনারা কারেন্সিও দেখতে পাচ্ছেন, এখানে ইউএসডিটি লেখা আছে, এখানে আপনারা বাংলাদেশি করতে পারবেন, প্লাস হচ্ছে কারেন্সি সিম্বল, ওটা হচ্ছে বাংলাদেশি টাকার লোগো দিতে পারবেন। তারপরে ইউজার অ্যাপে আসার পরে হচ্ছে আপনার এখানে টোটাল উইন, টোটাল ব্যালেন্স সব কিছু এখান থেকে দেখা যায়। সো আপনারা ফোনেও কিন্তু এভাবে সেমভাবে করতে পারবেন। রেজিস্ট্রেশন বোনাস সেট করে রাখেন, তো এখানে হচ্ছে যারা ডিপোজিট করে রেফার করবে সেখানে হচ্ছে দশ টাকা করে রেজিস্ট্রেশন বোনাস পাবে সবাই। আর এখানে হচ্ছে একশো আইটেম সেট করে রাখলে একটা পেজে হচ্ছে একশোটা আপনার প্রোডাক্ট শো করবে, মানে এগুলো গেমস শো করবে। আর এগুলা গেমস কিন্তু আপনারা অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন। এগুলো আমি দেখাবো না, আপনারা যখন নেবেন তখন আপনাদেরকে বিস্তারিত সব কিছু দেখাই দেওয়া হবে। আর আপনারা ডিপোজিটের এখানে আসে এসে কিন্তু আপনারা কয়জন ডিপোজিটের রিকোয়েস্ট পাঠাইছে, সো এগুলো সব কিছু দেখতে পারবেন। প্লাস এই ভিডিওতে যে এই গিভওয়ের কথা বলা হয়েছিল, এই গিভওয়ের অ্যানাউন্সমেন্ট আমি করে দিই। এই ভিডিওতে মোট পাঁচটা পাসওয়ার্ড দিয়ে রাখবো। এই পাঁচটা পাসওয়ার্ড আপনার সর্বপ্রথম যেই তিনজন বলতে পারবে তাদেরকে এই ওয়েবসাইটটা, মানে এরকম ওয়েবসাইট তিনটা আমি বানিয়ে আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিব। এছাড়াও কিন্তু আপনারা হাজি বিডিটির মতো ওয়েবসাইট আমাদের কাছ থেকে খুবই চিপ প্রাইসে বানিয়ে নিতে পারবেন। অ্যান্ড আপনারা যদি চান যে নেক্সটে আমি এগুলো ওয়েবসাইট কেমনে বানাইতে হয়, নিজে যে বানাইতে হয় কেমনে, এগুলো নিয়ে ভিডিও নিয়ে আসি, সো এগুলো নিয়েও ভিডিও নিয়ে আসবো। যদি আপনারা বেশি বেশি কমেন্ট করেন, কমেন্টে বললে কিন্তু আমি এরকম ভিডিও নিয়ে আসবো।